দেখুন, জীবনে যাই করেন ভেবে চিন্তে করিয়েন। মানে আমরা যে কোনো কিছু করার আগে তো একটা সিদ্ধান্ত নিই, তাই না? যে এটা করব সেটা করব। তো সেই সিদ্ধান্তটা না খুব বুঝে শুনে নিয়েন, কারণ এরকম অগণিত ঘটনা আছে যখন আমরা সিদ্ধান্ত নেই, সিদ্ধান্ত নেওয়ার পরে সেটা বাস্তবায়নের চেষ্টা করি বা বাস্তবায়ন করি, তখন ভীষণ রকম ভুল বেরোয়। আসলে জীবনে চলতে গিয়ে ভুল হবে এটা স্বাভাবিক, কিন্তু কিছু কিছু ভুল আছে যেগুলো নিজেকে ভীষণ ভোগায়, সেই সাথে নিজের মূল্যবান সময় নিয়ে নেয়। হ্যাঁ, এর ফলে কি হয় জানেন? আমরা ভীষণ অনুশোচনা করি, বিশেষত সময়টা যদি হয় দীর্ঘমেয়াদে, তখন বারবার আমাদের মনে হয় যে না, সিদ্ধান্তটা ভুল ছিল, শুধু ভুলই ছিল না, নিজেকে ভীষণ রকম ভুগিয়েছে, সাথে নিজের অগণিত সম্ভাবনা, নিজের অনুভূতি এগুলোকে নষ্ট করেছে। আর এই সিদ্ধান্ত বাস্তবায়ন করার বেলায় যদি এরকমটা হয় আবার যে আপনি সিদ্ধান্ত নিয়েছেন, ঠিক আছে, বাস্তবায়ন করছেন, কিন্তু আপনি চাচ্ছেন না যে সেগুলো প্রকাশিত হোক, কিন্তু প্রকাশিত হয়ে গেছে, তখন আসলে ভীষণ রকম বিতর্কিত হবেন, ভীষণ মানসিক ঝামেলায় পড়বেন। সেই জন্য যাই করেন, যে সিদ্ধান্তই নেন, বুঝে শুনে নিন, কারণ সিদ্ধান্ত নেওয়ার পর সেটা বাস্তবায়ন করার পর আসলে পিছনে ফেরার সুযোগ কম থাকে। সেই সাথে পিছনে যদি ফিরতে চানও, নিজের সময় তো চলেই গেছে, এটা আসলে সহজ হয় না। আর তাছাড়া এতে করে কি হয়, সেই জন্য যদি সম্ভব হয় বুঝে শুনে সিদ্ধান্ত নিন, কারণ সিদ্ধান্ত যদি ভুল বেরোয় ভীষণ রকম ভোগাবে।